আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটু পপির বিষয় নিয়ে আর একটু কথা বলতে চাই। শাকিল খান, চিত্রনায়ক শাকিল খান আর পপি, তাদের প্রেম কাহিনী নিয়ে একটু কথা বলতে চাই। কথা বলতে চাই কেন শাকিল খান আর পপির সংসারটা টিকলো না। আপনারা জানেন যে পপি কুলি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে এসছেন। পপি মা পপির উপরে ডিপেন্ডেবল ছিল, শুধু পপির মা না, পপির পুরো ফ্যামিলি পপির উপর ডিপেন্ডেবল ছিল। পপি সিনেমা করে যে টাকাটা আয় করতো সেই টাকাটা দিয়েই পপির পুরো ফ্যামিলি চলতো। তো এই এমত অবস্থায় পপি যখন শাকিল খানের সঙ্গে জুটি বেঁধে সিনেমা করতে শুরু করলো এবং এই জুটিটা খুব জনপ্রিয়তা পেল এবং কাজ করতে করতে শাকিল খানের সঙ্গে পপির প্রেম হয়ে গেল এবং তারা এবার কোথায় কিভাবে কোন জায়গায় প্রথম রাত কাটিয়েছে, কোন জায়গায় বিয়ে করেছে, বিয়ের কাবিননামা, এই সমস্ত কিছু শাকিল খান সাংবাদিক ডেকে, তার বাসায় সাংবাদিক ডেকে সবাইকে প্রকাশ করে দিয়েছে। প্রকাশ করে দিয়েছে এই অর্থে, কারণ শাকিল খান টের পেয়েছিলেন যে শাকিল খান যাকে ভালোবাসে, যাকে বিয়ে করেছে, যাকে নিয়ে সংসার করতে চায়, সেই সংসারে কোনো একটা ঝামেলা আছে, কোনো একটা ঘাপলা হইতে চলছে এবং সেই ঘাপলাটা পপির মাই করবে, এটা সে বুঝতে পারছে। তো যাই হোক, বিয়ের পরে শাকিল খান চাইছিলেন যে পপি সিনেমাটা ছেড়ে দিক। সব ঠিকঠাক চলছিল, যখনই শাকিল খান পপিকে চাপ দেওয়া শুরু করলো যে সংসার করবে, সিনেমা ছেড়ে দিবে, এই চাপটাই কাল হয়ে দাঁড়িয়েছে বেসিক্যালি। পপির মা বুঝতে পারলো যে মেয়ে যদি বিয়ে করে সংসারী হয়ে যায়, সে যদি আর সিনেমা না করে তাহলে তাদের কি হবে, তারা তো মাঠে মারা যাবে, তাদের দরকার টাকা। পপি সিনেমা করে যেই টাকা আয় করতো সেই টাকা সরাসরি ইভেন পপি নিজের হাতেও নিতে পারতো না, সেটা তার মা রিসিভ করতো অথবা তার বাবা রিসিভ করতো। তো এই যখন পরিস্থিতি, তখন পপির মা পপিকে এমন বুঝ দিল যে না, কোনোভাবেই সম্ভব না, তুমি একে ছেড়ে দাও, তুমি তোমার ক্যারিয়ার খেয়ে ফেলবে, তোমাকে সিনেমা করতে দিচ্ছে না, ফিল্মের হিরো ভালো হয় না, যাই হোক যা যা বলা দরকার বলে পপির কান ভারী করছিল। তো পপিকে সেই সময় শাকিল খান তার বাসায় নিয়ে গেল। বাসায় নিয়ে পপিকে যখন বাসায় সংসার করা শুরু করলো, তখন পপির মা আর পপির এক মামাতো ভাই শাকিল খানের বাসায় গিয়ে শাকিল খানকে মেরে পপিকে টেনে হিঁচড়ে সেই বাসা থেকে বের করে নিয়ে যায়।
এবং এইখানেই শাকিল খান সেকেন্ড ভুলটা করে, সে পপির মা এবং মামাতো ভাইয়ের বিরুদ্ধে মামলা করে। এই যে মা এবং মামাতো ভাইয়ের বিরুদ্ধে মামলা, এই মামলাটার কারণে পপি আরেক একটু মানে ওকে পপিকে কনভিন্স করা পপির মায়ের জন্য একটু সুবিধা হয়ে যায়। তখন পপির মা পপি কে কনভিন্স করে ওই প্রডিউসার, ডিরেক্টর এরা মিলে শাকিল খানের নামে উল্টা মামলা করে দিল যে শাকিল খান পপির গায়ে হাত দিয়েছে, পপিকে টর্চার করেছে, পপিকে মেরেছে। তো নারী নির্যাতন মামলা খুব কঠিন, সেই মামলায় শাকিল খান চলে গেল জেলে। শাকিল খানও চিটাগাংয়ের ছেলে, তারও কিন্তু প্রভাব প্রতিপত্তি আছে। সে 2 সপ্তাহের মধ্যে জামিনে বেরিয়ে আসলো। বেরোয় এসে সে উল্টা মামলা এই দিয়ে ফেললো, সে উল্টা মামলা দিল আবার তার মা এবং মামাতো ইয়ের নামে, ভাইয়ের নামে। সেই মামলায় শাকিল খানের পপিকে এবং পপির মাকে অ্যারেস্ট করলো। এখন দুইজন যখন অ্যারেস্ট হলো তখন পপি এবং পপির মা, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই মিলে তখন এদেরকে নিয়ে বসলো, এদের একটা সমাধান করতে হবে। সমাধানটা কি? সমাধানটা হচ্ছে যে এরা দুজনেই মামলা তুলে নিবে এবং ভবিষ্যতে কেউ কারোর সঙ্গে আর সিনেমা করবে না, কেউ কারো মুখ দেখাদেখি করবে না, কেউ কারো পথে হাঁটবে না। ঠিক আছে, এইভাবে তারা মিউচুয়াল করে দুজনেই মামলাটা তুলে নিল। এই ছিল পপি আর শাকিল খানের প্রেম কাহিনী। দেখেন, পপি আর শাকিল খানের প্রেম কাহিনী কিন্তু সিনেমার অন্য যে কোনো স্ক্রিপ্টের চাইতেও স্ট্রং একটা স্ক্রিপ্ট। যদিও পরবর্তীকালে শাকিল খান নায়িকা জনাকে বিয়ে করে, তার একটা সন্তান হয় সেখানে। তারপরে জনাকে পরে 1 বছর পরে ডিভোর্স দিয়ে আরেকটা নায়িকাকে বিয়ে করে, তার সঙ্গে শাকিল খান এখন হ্যাপিলি সংসার করছে। এবং সেই স্ত্রী রিসেন্টলি বলছে যে পপির সঙ্গে শাকিল খানের কখনো বিয়ে হয়নি। যাই হোক, সব কিছুই দালিলিক বা সব কিছুই প্রমাণ প্রত্যেকটা সাংবাদিকের কাছে আছে, প্রমাণ চলচ্চিত্র শিল্পী সমিতির সেই সময় সভাপতি মাহমুদ কলি সাহেবের কাছে আছে, এবং কম বেশি সবাই জানে, ইন্ডাস্ট্রির সবাই জানে এসব ঘটনা। তো এটা নিয়ে আসলে টানা হেঁচড়া করার কিছু নাই। শাকিল খান সংসার করছেন, তার সংসারে এই পুরনো বিষয়টা টেনে আর কোনো সংসারে ঝামেলা করার কোনো মানে হয় না। তো পপির মানে দুর্ভাগ্য যেটা দেখেন, সেই শাকিল খানের সঙ্গে যদি পপি সংসারটা করতো, পপি যেটা চাইছিল, যে পপি চাইছিল একটা সংসার, পপি চাইছিল একটা হাজব্যান্ড, পপি চাইছিল একটা সন্তান, একটা পরিবার, পপি চাইছিল একটা নর্মাল লাইফ, যে লাইফে ভালোবাসা থাকবে, সন্তান থাকবে, পরিবার থাকবে, যেটা পপি তার ফ্যামিলি থেকে কখনো পায় নাই। কারণ পপির ফ্যামিলি অলওয়েজ পপিকে মনে করছে টাকার মেশিন। যখনই পপির <clears throat> এই পপি এবং শাকিল খানের বিষয়টা যখন সলভ হইলো, তারপর থেকে পপি বিভিন্ন সিনেমা থেকে সে বাদ পড়া শুরু করলো, পপির ক্যারিয়ার আস্তে আস্তে পড়তে শুরু করলো এবং ফাইনালি পপি নিজেই গুটায় ফেললো, কাজ কমায় দিল এবং সে এমন এক লোককে বিয়ে করলো, শোনা যায় সে নাকি তার পপি নাকি তার তৃতীয় স্ত্রী। যাই হোক, যাকে সে পপি বিয়ে করছে তার সঙ্গে পপি ভালো আছে, সেখানে একটি ছেলে হয়েছে, সেই ছেলেকে নিয়ে পপি এখন সুখে বাকি জীবনটা কাটাইতে চায়, সে আর এইসব ঝামেলার মধ্যে আসতে চায় না। কিন্তু পপির মা, সে এতদিন সব কিছু ফ্রি ফ্রি পাইছে, এখন হঠাৎ করে সব কিছু বন্ধ হয়ে গেলে তার তো দম বন্ধ হয়ে যাবে। সে তো এখন তার তো আর এখন আর ভালো লাগবে না। সে ক্যামেরার সামনে এই কথা বলেছেও যে তার মেয়ে ভালো, তার মেয়েকে নাকি পপির বর্তমান হাজব্যান্ড চক্রান্ত করে খারাপ করেছে, তার মেয়ের হাজব্যান্ডের লোভের কারণে পপি নাকি এগুলো করছে। যাই হোক, সবই মিথ্যে কথা, এগুলো পরবর্তীতে প্রমাণিত হয়েছে বা সবাই বুঝতে পারছে। ইভেন পপি তার ফ্যামিলি সম্পর্কে কখনোই এই সমস্ত কথা বলতে চায় নাই। যখন তার পরিবার পপির নামে মামলা করতে গেছে, তখন পপি ক্যামেরার সামনে এসে পুরো ঘটনাগুলো প্রকাশ করেছে। আদারওয়াইজ পপি এই কথাগুলো কখনোই সে বলতে চায় নাই, কারণ 2000 সাল থেকে বা তারও আগে থেকে, কুলি সিনেমার সময় থেকে, কাল থেকে পপি যে স্ট্রাগলটা করছে, সে প্রতি স্টেপে স্টেপে তার পরিবার দ্বারা শোষিত হয়েছে, পরিবার দ্বারা নির্যাতিত হয়েছে, পরিবার দ্বারা শাসন, শোষণ, নির্যাতন সমস্ত কিছুর ভিতরে একটা ব্যারিয়ারের ভিতরে এসেছিল। তার দুনিয়াটা ছিল হচ্ছে তার মায়ের আদেশ উপদেশ, তার মায়ের মুখের কথা হচ্ছে গিয়ে পপির জীবনের একটা ইয়ে ছিল, জীবন যাপনের একটা প্রণালী ছিল, নিয়মকানুন ছিল, ওইটার বাইরে আর পপি যাইতে পারতো না। ইভেন পপির আশেপাশে যদি কেউ বসতো কথা বলতে, সেই তাকে পপির মা সেখানে একেবারে ছায়ার মতো লেগে থাকতো। বিভিন্ন অভিনয় শিল্পীদের কথা থেকে যেটা বোঝা গেল যে পপি এ যাবৎকালে যতগুলো সিনেমা করেছে, প্রত্যেকটা সিনেমায় পপির মা ছায়ার মতো প্রতিদিন পপির সঙ্গে সঙ্গেই ছিল। এর ভেতরেই পপির সঙ্গে যখন শাকিলের এই প্রেমটা হয়ে গেল এবং তারা কোথায় হানিমুন করেছে, কোন হোটেলে বিয়ে, কোন জায়গায়, কুমিল্লার কোন জায়গায় বিয়ে করেছে, এই জিনিসগুলো আসলে পপির মা এত এত স্ট্রং একটা ব্যারিয়ার দেওয়ার পরেও যখন এটা হয়ে যায়, তখন পপির মা কতটা খেপে যেতে পারে তারই হয়তো একটা বহিঃপ্রকাশ ছিল পপি আর শাকিল খানের বিচ্ছেদ। এরপরে পপির সঙ্গে আরও কয়েকটা বিয়ের খবরাখবর প্রকাশ হয়েছে, কিন্তু পপি বারবারই সেটা অস্বীকার করছে। ইভেন শাকিল খানের সঙ্গেও পপির বিয়ে বোধহয় পপি অস্বীকার করবে, যতটুকু আমি মনে করছি। তো পপিকে একবার সংবাদ সম্মেলনে পপিকে জিজ্ঞেস করা হয়েছিল যে শাকিল খান যে আপনাকে মারছে, আপনি নিশ্চয়ই আঘাতপ্রাপ্ত হয়েছেন, আপনার নিশ্চয়ই শরীরে ক্ষতচিহ্ন আছে। তখন পপি উত্তরে বলছিল যে এমন অনেক ক্ষতচিহ্ন আছে যেগুলো দেখানো যায় না। অর্থাৎ সাংবাদিকরা কিন্তু তখন বিশ্বাস করতে চায় নাই যে পপির এই কথাগুলো। সাংবাদিকরাও জানে আসল ঘটনাটা কি। এখন মিয়া বিবি যেহেতু সেপারেট হয়ে গেছে, মিয়া বিবি চাইছে না শেষ পর্যন্ত তারা একসঙ্গে থাকতে, তো সাংবাদিকরা কি করবে সে সময় এই বিষয়গুলো ওই সময় ওইখানেই শেষ হয়ে যায়। এই পপি, শাকিল খান পপির জন্য জেল খাটলো, পপিকে গৃহিণী করতে চাইলো, পপির সঙ্গে সংসার করতে অনেক চেষ্টা করছে শাকিল খান, কিন্তু পপির এন্ড থেকে অতটা চেষ্টা পপি সেই সময় করে নাই। যদি পপি করতো, যদি আজকে যেই পপি যেই স্টেপটা নিয়েছে সেই স্টেপটা পপি যদি সেই সময় নিত শাকিল খানের সঙ্গে, তাহলে হয়তো পপির অন্য একটা লাইফ হইতে পারতো, হয়তো পপি আরও বেটার লাইফ লিড করতে পারতো, হয়তো পপির আজকে যেই দিনটা দেখছে এই দিনটা দেখতে হইতো না। যাই হোক, সবই লিখিত, উপরওয়ালার লিখিত। What is allotted can not be blotted, what is allotted can not be blotted. হ্যাঁ, কপালের লিখন যায় না খণ্ডন, এরকমই বোধ হয় ট্রান্সলেশনটা। ভুল হলে একটু ক্ষমা করে দিবেন, আমি অনেকদিন আগের কথা মনে নেই। যাই হোক, পপির সঙ্গে শাকিল খানের বিচ্ছেদটা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।